আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। ফ্রেন্ডস, সামনে যে আপনারা পার্টসটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে পপুলার শেপ। অনেকে এটা ড্রাইভ শেপ বলে থাকে। তো যেসব গাড়িতে রিয়ার হুইল ড্রাইভ মানে পিছনের চাকায় শক্তি, বড় বড় গাড়ি হাইএক্স, মাইক্রো, কার, জিপ, এগুলা গাড়িতে এই পপুলার শেপ লাগানো থাকে। তো ফ্রেন্ডস, এই পপুলার শেপের মাধ্যমে এক অ্যাঙ্গেল থেকে আরেক অ্যাঙ্গেলে পাওয়ার ট্রান্সফার হয়, মানে শক্তিটা পাঠানো হয়। প্রথমে ইঞ্জিন, তারপর ক্লাচ প্লেট, তারপর গিয়ার বক্স, তারপর পপুলার শেপ, তারপর চাকা পর্যন্ত শক্তিটা পাঠানো হয়। তো এই পপুলার শেপের আজকে আমরা করব universal joint চেঞ্জ, যেটাকে আমরা ক্রস বিয়ারিং বলে থাকি। তো এখানে দেখুন আমার যে ক্রস বিয়ারিংটা সেটা কিন্তু ভেঙে গেছে। তো আজকে আমি এটা খুলবো এবং ফিটিং করব সম্পূর্ণ দেশি তরিকায়, দেশি কিছু টুলসের মাধ্যমে। কিভাবে এটা চেঞ্জ করব সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তো ফ্রেন্ডস, এখানে দেখুন যে ক্রস বিয়ারিংটা এখানে ভিতরে বল থাকে, সেই বলগুলা কিন্তু শুকিয়ে গুঁড়া হয়ে গেছে গ্রিজ না থাকার কারণে। সেজন্য গাড়িটা আমাদের গিয়ার ছাড়লে এবং ব্যাগে দিলে ধাক্কা দেয় এবং সামনে ক্লাচ ছাড়লে গাড়ি ধাক্কা দিচ্ছে এবং গাড়ি আগের মতো স্মুথ একটা টান নেই, স্মুথ গাড়ি চলতেছে না, গাড়ি কাঁপাচ্ছে এবং চলার সময় সাউন্ড করতেছে। তো এখানে পয়েন্ট মারা আছে, ঝালাইয়ের পয়েন্টগুলো আমি হ্যান্ডশান দিয়ে ঘষে খুলবো, তারপর এটা আমি ফিটিং করে আপনাদেরকে দেখাচ্ছি। তো ফ্রেন্ডস, এগুলো ছিল ক্রস বিয়ারিং খারাপ হওয়ার লক্ষণ। আপনারা যে লক্ষণগুলো দেখলে বুঝতে পারবেন যে আপনার গাড়ির ক্রস বিয়ারিং খারাপ। তো গাড়িতে যখন আপনারা গিয়ার দিবেন, গিয়ার দিয়ে ব্যাগে দিবেন, তখন আওয়াজ করবে এবং সামনে দিলেও আওয়াজ করবে, অ্যাক্সেলেটর চাপ দিলে গাড়ি ধাক্কাবে। তো এগুলো লক্ষণ দেখে আপনারা বুঝতে পারবেন যে আমার গাড়ির ক্রস বিয়ারিংটা খারাপ, জাম ভেঙে গেছে, এখন এটা আমাকে চেঞ্জ করে নিতে হবে। তো ফ্রেন্ডস, এখানে আমি হ্যান্ডশান দিয়ে ঝালাইয়ের যে পয়েন্টগুলো ছিল সেগুলো সব ঘষে ছুটিয়ে ফেললাম। এখন বাড়ি দিলে ক্রস বিয়ারিংটা আমাদের ইজিভাবে বের হয়ে আসবে। তো অনেক ক্রস বিয়ারিং আপনারা দেখবেন সার্ক্লিপ লাগানো থাকে, সেটাতে অনেক ফিটিং করতে সুবিধা হয়। এটা তো আগে সার্ক্লিপ ছিল, সার্ক্লিপের ঘাটগুলা খারাপ হয়ে যাওয়ার কারণে আমরা এখন এটা লাগার পর আবার ঝালাইয়ের পয়েন্ট দিয়ে আটকাবো। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন।
তো ফ্রেন্ডস, অনেকে মনে একটা প্রশ্ন থাকতে পারে যে গাড়ির পপুলার শেপে কেন ক্রস বিয়ারিং লাগানো থাকে। তো ফ্রেন্ডস দেখুন, এখানে গাড়ি চলার সময় অনেক মুভমেন্টে গাড়িটা চলে, কখনো উঁচুতে কখনো খালে। তো যখন খালে চলে তো সেই মুভমেন্টে ক্রস বিয়ারিংটা আমাদের ঘুরে, তো সেই জায়গাতেই শক্তিটা ট্রান্সফার করে চাকায়, সেই জন্য ক্রস বিয়ারিং আমাদের গাড়িতে লাগানো থাকে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এখানে আমাদের পপুলার শেপের নতুন ক্রস বিয়ারিং ফিটিং করা শেষ।
তো এই সাইডগুলোতে দেখুন এখন ইজিভাবে খেলতেছে, গাড়ির আগের সমস্যাটা আমাদের আর থাকবে না। তো এই সাইডগুলোতে আমি এখন ঝালাইয়ের পয়েন্ট মারবো। তো ফ্রেন্ডস, এখানে আমরা এখন পপুলার শেপটা ফিটিং করতেছি যেই গাড়ি থেকে আমরা খুলছিলাম। তো এটা হচ্ছে গিয়ার বক্স, গিয়ার বক্সের দিকে আগে এটা ফিটিং হবে, এইভাবে আমরা ফিটিং করে দিব। তারপর আমরা ডিফারেন্সিয়ালের সাইডে ফিটিং করব। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন গাড়ির ক্রস বিয়ারিং এবং পপুলার শেপ কেন লাগানো থাকে এবং এটা ভাঙলে আমরা কিভাবে, নষ্ট হয়ে গেলে কিভাবে বুঝবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে চাপ দিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এখানে চারটা নাট বল্টু দিয়ে আমরা ফিটিং করে দিব ভালো মতো টাইট করে। তো আজকের মতো এখানে দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।